আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কেমন আছেন। আর এখানে আজকে হচ্ছে আমাদের বাসায় গেস্ট আসবে। এখানে এই তো দুধ সেমাই রান্না করব আর নুডলস রান্না করব। আর এখানে হচ্ছে আইসক্রিম নিয়ে এসেছিলো সাথে, আর অলরেডি এসে পড়েছে, এই তো দেখতেই পারছেন। মামা হয় ডাক্তার মামুন, মামা হয় আর কি, মামি সবাই আসছে। আর আধা ঘন্টা এক ঘন্টা আধা ঘন্টা আগে আর কি বলে আসছিল, আগে থেকে বলে আসে নাই, আগে থেকে বলে আসলে একটু রান্না বান্না করতাম, যাই হোক। আর এখানে হালকা পাতলাই করলাম যেগুলো ছিল। আর এই তো অবশ্যই আপনারা আমার ফুল ব্লগ ভিডিওটি দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন। এমনি এমনিতে সহজে আমাদের বাসায় কেউ এরকম বেড়াতে আসে না, খুবই অল্প। আর মামা হচ্ছে দাওয়াত দিয়ে গেল, দেখি যাব কতদিন পর। আর এখানে হচ্ছে আমি গরুর মাংস রান্না করব, রান্না করেছি হচ্ছে রাত্রে। আর এগুলো অনেকগুলাই রান্না করেছি এখানে। তারপরে এখানে পরিমাণ মতন সব মশলা দিয়ে দিব আর আপনাদের মাঝেও শেয়ার করব। লবণ, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া এখানে অল্পই দিচ্ছি, আর পরবর্তীতে আর অনেক একটু দিয়েছিলাম বেশি করেই। আর এখানে হচ্ছে তো রসুন বাটা, আদা বাটা, বাদাম বাটা, তারপরে আরও অনেক কিছুই মশলা দিয়েছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করেছি। আর তেল, পেঁয়াজ অনেকগুলা হাতে মাখিয়ে হচ্ছে এই মাংসটা বসাবো। ঈদের কুরবানির মাংস তো ফ্রেশ, হাতে মাখিয়ে বসালে ওটা খেতে অসম্ভব মজা লাগে। এক একজনে হচ্ছে এক এক রকম ভাবে রান্না করে, কিন্তু আমি কুরবানির গোস্তটা এইভাবেই বসাই সবসময়।
এই তো মাংস থেকে অনেকগুলা পানি এসে পড়েছে, উঠে উঠেছে আর কি। আর প্রায় রান্না বান্না শেষ অলরেডি, আরো কিছুক্ষণ পর চুলাটা অফ করে দিব। মাশাআল্লাহ খেতেও অসম্ভব মজা হয়েছে। আর তো কালারটাও দেখতে পাচ্ছেন, তেলগুলো উপরে ভেসে উঠেছে। যখনই তেলগুলো উঠে যাবে মাংসটা নরম হয়েছে, অনেক সফট হয়েছে। বেশি করে রান্নলাম কারণ দেখা গেছে আমার হাজবেন্ড হচ্ছে অনেক বেশি গরুর গোস্তটা পছন্দ করে, এই জন্য একটু বেশি করে রান্নলাম। আর ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।